আসসালামু আলাইকুম প্রিয় ফাউন্ডার বৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। HUMAYUN Online চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে welcome করতেছি আমরা আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে কথা বলবো। যারা মাল্টিপল অ্যাকাউন্ট যাদের আছে তারা আপনারা অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন। এ বিষয়ে গতকাল রাত্রে আমাদের জুলি ম্যাম একটি পোস্ট করেছে, এছাড়াও আমরা এর ছাড়া একটা ভিডিও দেখতে পাচ্ছি, সেখানে মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে কথা বলেছেন। মাল্টিপল অ্যাকাউন্ট আমাদের থাকতেছে, এ বিষয়ে কোনো ডাউট নাই, কোনো সন্দেহ নাই। বাট মাল্টিপল অ্যাকাউন্ট গাইড করা নিয়ে একটা বিষয় আছে। একটা ব্যক্তি আমি একটা আইডি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, সেই আইডিটাকে আমাকে হ্যান্ডেল করতে হবে, সেটাকে আমাকে গাইড করতে হবে। এখন মাল্টিপল অ্যাকাউন্ট অনেকগুলো আইডি আমি সেগুলো কিভাবে গাইড করবো, সেগুলোকে কিভাবে আমি হ্যান্ডেল করবো, সেগুলোকে কিভাবে আমি কন্ট্রোল করবো, এটা একটা বিষয় থেকে যায়। Because victory with অ্যাশের ভিতরে আমাদেরকে অনেক কাজ করতে হবে। আমরা এখন ONPASSIVE নাই, এখন আমরা ফাউন্ডারে ফাউন্ডার পজিশনে নাই, আমরা এখন অন্য নতুন কোম্পানি যাচ্ছে, সেখানে আমাদের কর্মী হিসেবে কাউন্ট করা হবে। এখানে আমাদের অনেক কাজ আছে। তো আমাদের ভিক্টোরি উইথ অ্যাশে অনেক ভিতরে অনেক কাজ আছে, সেখানে যদি আমি অনেক আইডি আমি সেগুলোকে হ্যান্ডেল করি, কাজ করি, তাহলে কিন্তু আমি টোয়েন্টি ফোর আওয়ার্স টাইম দিয়েও আমি কুলাতে পারবো না। সো এখানে একটি আইডি আমাকে কেআইসি করার পারমিশন দিবে এবং একটা আইডি আমি হ্যান্ডেল করতে আমাকে হিমশিম খেতে হিমশিম খেতে হবে। এবং বলা হয়েছে যে একটা আইডি এনাফ, because আমরা নতুন কোম্পানিতে এত পরিমাণে ইনকাম করবো ইনশাল্লাহ, যেটা আমরা যে কল্পনা করতেছি তার কল্পনা থেকে কয়েক গুণ বেশি। তো একটি আইডি নিয়ে আমি সেকেন্ড আমরা সেকেন্ড ফেজে যাব। এখানে জুলি ম্যামও বলেছে যে আমার বিশটি আইডি উদাহরণ হিসাবে দিছে, উদাহরণ হিসাবে বর্ণনা করেছে যে আমার বিশটি আইডি, আমি একটি আইডি নিয়ে সেকেন্ড ফেজে যাচ্ছি, বাকিটি বাকি উনিশটি আইডি আমি পরিবার, বন্ধু বা প্রতিবেশীকে দেওয়ার চেষ্টা করব। তারা এটা যদি অনীহা প্রকাশ করে তাহলে আমরা আমরা আমি অভাব করে রেখে দেবো। অর্থাৎ আমরা আমাদের যে মাল্টিপল অ্যাকাউন্টগুলো থাকবে, একটা নিয়েই আমরা সেকেন্ড ফেজে যাব, বাকিগুলো আমাদের ইকোসিস্টেমেই থাকবে। পরিবারের সদস্য যখন এগুলো নিতে আগ্রহ প্রকাশ করবে তখন তাদেরকে আমরা ট্রান্সফার করে দিয়ে সে এখানে কেআইসি করে সে এই ওই আইডিটা হ্যান্ডেল করতে পারবে। তো আমাদের ফোকাস থাকবে বেসিক্যালি একটা আইডির প্রতি, এবং ওই একটা আইডি লিঙ্ক শেয়ার করব, ওই একটা আইডি কোম্পানি আমাদেরকে প্রমোট করবে এবং ওই একটা আইডির লিঙ্কই আমরা শেয়ার করব। যখন আমার প্রচুর ইনকাম হবে এবং আমার যখন জীবন বদলে যাবে, ওই পরিবারের সদস্য বা ওই বন্ধু বা ওই প্রতিবেশী আমাকে এসে বলবে যে তুমি আমাকে আইডি দিতে চাইছিলে, তাহলে আমাকে এখন আইডি ট্রান্সফার করে দাও। তখন তাকে আমি আইডিটা ট্রান্সফার করে দেবো, সে তার মতন করে সেটা হ্যান্ডেল করবে। রেড স্যারও একই কথাই বলেছেন যে আমার তেরোটা আইডি, সেখান থেকে আমি একটা আইডি নিয়ে আমি সেকেন্ড হয়ে যাচ্ছি, বাকিগুলো অবশিষ্ট থাকবে, ইকোসিস্টেমে পড়েই থাকবে। যখন কেউ আমার কাছ থেকে চাবে তখন আমি তাকে ট্রান্সফার করে দিয়ে সে কেওয়াইসি করে নিয়ে সে সেকেন্ড ফেজ এনজয় করবে। অর্থাৎ মাল্টিপল অ্যাকাউন্ট কোনো প্রবলেম না, মাল্টিপল অ্যাকাউন্ট থাকবে। আপনার প্রতিবেশী, আপনার পরিবারের যদি কেউ চায় সেখান থেকে আপনি দি সেখান থেকে ট্রান্সফার করে দিয়ে তার নামে কেওয়াইসি করে নিয়ে সে এগুলো হ্যান্ডেল করতে পারবে, সে এখানে সেকেন্ড ফেজ এনজয় করতে পারবে। বাট আইডিগুলো থাকবে না, ডিসেবল হয়ে যাবে, এরকম কথা এখন পর্যন্ত কোনো এলসিডিরও বলে নাই, এসআরও বলে নাই। সো এগুলো নিয়ে ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই। Multiple Id থাকতেছে, বাট আপনার জন্য বা আমার জন্য একটি আইডি এনাফ।